আরজিকর কাণ্ড নিয়ে, বিশেষ করে তিলোত্তমা হত্যাকাণ্ডে স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী এত বড় একটা দুর্নীতি বা রহস্য যে তিলোত্তমা কাণ্ড হত্যা হয়েছে এই আমাদের বোন অভয়া, সেই হত্যার ব্যাপারে আপনার কি মতামত?
দেখুন, সর্বপ্রথমে আমি একটা কথা বলি, আজকে শুধু তোমার আরজিকর কাণ্ড কেন, এদিকে পিছন দিকে ধরলে আনিস খান এবং আমার আবু সিদ্দিক ভাই, প্রিয়াঙ্কা হাসদা থেকে শুরু করে এবং আজকে যে আরজিকর যে প্রশ্ন তুমি করেছে, এই প্রশ্নের ওপরে আমি দুটো একটা কথা বলি, বেশি কথা বলবো না। যাই হোক, আজকে বাংলার মুখ্যমন্ত্রী তিনি এত নীরব, এরকম মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাই। সি লজ্জা, এটা আমাদের জন্য লজ্জা। কেননা এই মুখ্যমন্ত্রী সম্পূর্ণ নাটক করছে পশ্চিমবাংলায় এবং আজকে মানুষকে মেরে রাজনীতি করছে বাংলার মুখ্যমন্ত্রী। এবং যে বোনটাকে নৃশংসভাবে মারা হলো এবং তাকে ধর্ষণ করা হলো, এখনও বিচার হচ্ছে না। আজ পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় অলিতে গলিতে আন্দোলন করে যাচ্ছে। আজকে তাহলে কি বাংলার মুখ্যমন্ত্রী কি রক্তের হোলি খেলা চাইছে এবং মানুষ মারার রাজনীতি করতে চাইছে, মানুষকে কি ধর্ষণ করতে চাইছে? আমার প্রশ্ন সব থেকে এটাই যে তিনি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে আজকে পশ্চিমবাংলায় ক্ষমতায় থেকে তিনি কেন আজকে রাস্তায় নেমেছে? উনি পারে না ধরে দিতে? উনি কেন এই ধরনের কাজ করছে? আমি তো এটা সম্পূর্ণ বুঝতে পারছি না। তবে একটা কথা বলবো, মুখ্যমন্ত্রী বারবার বলে আমি চেয়ার ছেড়ে দেবো, কিন্তু মুখ্যমন্ত্রী একবারও বলে না যে আমি পদটা ছেড়ে দেবো। কেন ভাই, চেয়ার ছেড়ে দিলে চেয়ার কালকে কাঠের মিস্ত্রি দিয়ে বানানো যাবে। কিন্তু এই বাংলার মুখ্যমন্ত্রী এত জঘন্য, এত নির্লজ্জা, এটা আমাদের জন্য খুব দুঃখজনক। তিনি এখনও নীরব হয়ে বসে আছে। আর নওশাদ সিদ্দিকী মানুষের জন্য অলিতে গলিতে আজকে তিনি ছুটে ছুটে প্রচার করছে এবং বিচার চাই বলে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এবং আজকে দেখুন না, টিএমসির কিছু দালাল নেতা, কিছু পা চাটা দালালরা আজ আন্দোলন করছে, সেখানে গিয়ে লিখছে অনেক কিছু, অনেক নিয়ে কিছু প্রতিবাদ করছে। আজকে সেই দালাল নেতারা আজকে তাদেরকে ধরে মারছে এবং সেই সব বোর্ডগুলো, সেই লেখাগুলো বন্ধ করে দিচ্ছে। এবং যেসব ডাক্তাররা আন্দোলন করছিল তারা সব আজকে নীরব হয়ে গেছে। এই বাংলার মুখ্যমন্ত্রী সম্পূর্ণ তিনি ক্ষমতার অপব্যবহার করছে ভাই। তবে আমি চাই আমার এই বোনের বিচার চাই, এবং যদি আমার এই বোনের বিচার না হয় আগামী দিন আরও গণ আন্দোলন হবে, এটা আমি মনে করি এবং আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে। এবং আমাদের যে পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আজকে এইসব আন্দোলনের জন্য আজকে ওনাকে বাধা দিচ্ছে সর্ব জায়গাতে। নওশাদ সিদ্দিকী ন্যায় সত্যের কথা বলে বলে, মানুষের অধিকারের জন্য লড়ে বলে, মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য বলে বলে আজ নওশাদ সিদ্দিকীকে জেল খাটাচ্ছে মানুষ, মিথ্যা মিথ্যা কেসে ফাঁসাচ্ছে। অনেক জায়গা থেকে অনেক মানুষকে আজ মিথ্যা কেসে জেল খাটানো হচ্ছে। এখনও আমার ভাইরা, অনেক ভাইরা জেলে আছে। তবে এরকম মুখ্যমন্ত্রী অবিলম্বে আমরা পদত্যাগ চাই। ছি, আমরা আবারও বলছি, ধিক্কার জানাই, নির্লজ্জ, এইসব লজ্জার বিষয়। সব থেকে উনি হচ্ছে বহুরূপী মানুষ, বাংলার মুখ্যমন্ত্রী তিনি হচ্ছে আর এস এস এর দালাল। এই দালাল মুখ্যমন্ত্রী আমরা আগামী দিন চাই না। তবে আমরা ফের বলবো, যারাই তৃণমূল তারাই বিজেপি, যাই বিজেপি তারাই তৃণমূল।
আপনি আনিস খানের কথা বললেন, আনিস খান হত্যাকাণ্ডে পুলিশ সর্বতোভাবে কেসটাকে ধাওয়া দেওয়ার চেষ্টা করলো এবং এখানেও দেখা যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ্যমন্ত্রী নিজে থাকাকালীন অবস্থায় দেখা যাচ্ছে পুলিশকে তার কেসটাকে ধামা দেওয়ার চাপা দেওয়ার চেষ্টা করেছে। ঠিক পুনরাবৃত্তি সেইভাবে হবে না তো, কি আশা করছেন?
দেখো, এখন তো পার্টিটা তো পার্টিটা তো খাওয়া খাবির বিষয় এসে গেছে এবং এই পার্টিটা তো টিকে থাকতে হবে, এটাকে তো টিকে থাকতে হবে, গদি টিকে গদি টিকে থাকার বিষয়। কেন দেখুন, এর থেকে বড় বড় তাবড় তাবড় নেতারা জেলে যাচ্ছে, আবার বার হয়ে আসছে। তারা অনেক বড় বড় ক্রিমিনাল, অনেক বড় বড় মোস্তান, তাদেরকে বার করে নিয়ে যাওয়া হচ্ছে। কেন? এইসব সম্পূর্ণ ধামাচাপা দিচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হয়ে তিনি গুন্ডারাজ চালিয়ে যাচ্ছে আজ পশ্চিমবাংলার বুকে। তার কারণ, আর আনিস খানকে যে পুলিশ মারলো, তথ্য প্রমাণ সবই কিছু আছে, আজকে বাংলার মুখ্যমন্ত্রী পুরো নীরব এবং ইনি নিজেই চাপা দিচ্ছে। আজকে তোমার আমার কামধেনু কাণ্ডে তুমি দেখো না বাংলার মুখ্যমন্ত্রী কি করেছে, বাংলার মুখ্যমন্ত্রী কি করেছে। আজকে আমার তোমার আরজিকর কাণ্ডে নিয়ে বলছে দশ লাখ টাকা তো দিতে পারি। ছি, দশ লাখ টাকা আজকে রে আমার একটা বোনের এর দাম দশ লাখ টাকা। আজকে যদি ওটা আমার বোন হতো, আজকে যদি অন্য কারো আরও যদি অন্য কেউ হতো ওটা, আজকে একটা ডাক্তার চিকিৎসা করে তানার পরিষেবা নেই, আজকে তানাদের কোনো পরিষেবা নেই। আজকে আমি একটা পঞ্চায়েত সমিতির মেম্বার, আমার কোনো পরিষেবা নেই। পিজা নওশাদ সিদ্দিকী মহাশয়কে তানাকে হুমকি দিচ্ছে, গলা কেটে ফেলবে, মেরে দেবে, তানাকে অনেক কিছু বলছে। তাহলে একটা এমএলএ হয়ে তানার কোনো পরিষেবা নেই। এরকম মুখ্যমন্ত্রী, ছি, আমরা ধিক্কার জানাই এবং।